আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপে কোন কোন টিমের বিপক্ষে খেলবে সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে। আমরা কিন্তু জানি যে জুন মাসের 14 তারিখ থেকে জুলাইয়ের 13 তারিখ পর্যন্ত ক্লাব বিশ্বকাপ কিন্তু অনুষ্ঠিত হবে। আর এই সিজনে কিন্তু ইউরোপের যে টপ 5 লিগের খেলাগুলো সেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। তাই ফুটবল যারা প্রেমী আছে তারা কিন্তু সবাই মুখিয়ে রয়েছে এই ক্লাব বিশ্বকাপ দেখার জন্য। ক্লাব বিশ্বকাপ যেহেতু একদম বিশ্বকাপের মতো করে অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিশ্বকাপে যে ফরম্যাটে খেলা হয় ঠিক ক্লাব বিশ্বকাপও কিন্তু সেই একই ফরম্যাটে খেলা হবে। ক্লাব বিশ্বকাপে 32টা টিম থাকবে, তারপর হচ্ছে 16 টিম বাদ যাবে গ্রুপ পর্ব থেকে, রাউন্ড অফ 16 অনুষ্ঠিত হবে, তারপর অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনাল, তারপরে সেমিফাইনাল এবং তারপরে কিন্তু ফাইনাল অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা মেইন যে বিশ্বকাপটা দেখি জাতীয় দলের, সেই একই আঙ্গিকে কিন্তু শুরু হতে যাচ্ছে এই ক্লাব বিশ্বকাপ। এদিকে লিওনেল মেসির ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপের গ্রুপ এতে রয়েছে। আর গ্রুপ এতে ইন্টার মায়ামির প্রতিপক্ষ হচ্ছে ব্রাজিলের ক্লাব পালমেইরাস, পর্তুগালের ক্লাব Pc Porto এবং মিশরের ক্লাব Al Ahly fc. আর প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে কিন্তু জুন মাসের 15 তারিখে, আর দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 20 তারিখে এবং তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের 24 তারিখে। অর্থাৎ 10 দিনের ব্যবধানে কিন্তু গ্রুপ পর্বের যে ম্যাচগুলো ইন্টার মায়ামির কিন্তু শেষ হয়ে যাবে। আপনি যদি ইন্টার মায়ামির প্রতিপক্ষের দিকে তাকান তাহলে দেখতে পারবেন ব্রাজিলের অন্যতম পরাশক্তি কিন্তু এই পালমেইরাস ক্লাব। অর্থাৎ তারা সাম্প্রতিক সময়ে বলেন আর তাদের যে ইতিহাস সেটা বলেন, সব জায়গায় কিন্তু তারা ইন্টার মায়ামির চেয়ে ঢের এগিয়ে। তারপর হচ্ছে এফসি পোর্তোর দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন Pc Porto কিন্তু পর্তুগালের জায়ান্ট ক্লাব, আর গ্রুপ এতে সবচেয়ে শক্তিশালী টিম হচ্ছে এই Pc Porto. তারপর মিশরের একটি ক্লাব আছে, সেটা হচ্ছে আল আহলি, তারাও কিন্তু মিশরের অন্যতম সেরা ক্লাব। তাই আমার কাছে মনে হচ্ছে ইন্টার মায়ামির এই ম্যাচগুলো যথেষ্ট জটিল এবং কঠিন হবে, কারণ সাম্প্রতিক সময়ে ইন্টার মায়ামির অবস্থা একদম যাচ্ছে। তাই ইন্টার মায়ামি MLS লিগের সর্বশেষ 4 ম্যাচের 4টিতে কিন্তু তারা পয়েন্ট হারিয়েছে। তারপর কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের ফাইনালে কিন্তু ভানকুভারের বিপক্ষে 5-1 গোলের বিশাল ব্যবধানে কিন্তু হেরে গেছে। তাই আপনি সব কিছু যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে কিন্তু ইন্টার মায়ামির চেয়ে এই যে তিনটা ক্লাব আছে আল আহলি, Pc Porto এবং পালমেইরাস, এই তিনটা ক্লাবই ইন্টার মায়ামির চেয়ে কিন্তু যথেষ্ট শক্তিশালী। তবে ইন্টার মায়ামির হয়ে খেলেন ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি, তাকে সঙ্গ দেন তার সতীর্থ অর্থাৎ তার সাবেক সতীর্থ আর এখনকার সতীর্থ লুইস সুয়ারেজ। লুইস সুয়ারেজ ছাড়াও রয়েছেন জর্দি আলবা এবং সার্জিও বুস্কেটসের মতো কিন্তু ফুটবলাররা। তাই ইন্টার মায়ামি যদি তাদের ডিফেন্স লাইন ঠিক রাখতে পারে, সাম্প্রতিক সময়ে তাদের ডিফেন্সের অবস্থা কিন্তু যাচ্ছে তাই একদমই। তাই ইন্টার মায়ামির উচিত হবে যত তাড়াতাড়ি সম্ভব ইন্টার মায়ামির যে ডিফেন্স লাইন আছে সেটা ঠিক করা, না হলে কিন্তু ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই ছিটকে যেতে পারে ইন্টার মায়ামি। ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামি যদি গ্রুপ পর্বের ম্যাচগুলো জিততে পারে, অর্থাৎ পরবর্তী রাউন্ড যদি নিশ্চিত করে, তাহলে কিন্তু ইন্টার মায়ামির একটা ব্যস্ত সূচিতে যেতে হবে। কারণ 29 তারিখ, তারপর হচ্ছে 6 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 17 তারিখ কিন্তু MLS লিগের যে খেলা আছে জুলাই মাসে, সেগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। এবং ইন্টার মায়ামি যদি ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বের বাধাটা পেরিয়ে পরবর্তী রাউন্ডে নিশ্চিত করে, তাহলে কিন্তু ব্যস্ত একটা সময়ের মধ্যে দিয়ে যেতে হবে ইন্টার মায়ামিকে। এখন আপনার কি মনে হচ্ছে, ইন্টার মায়ামি কি গ্রুপ পর্বের যে বাধাটা আছে সেটা পার করতে পারবে? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।